হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম তোমাদের মাঝে একটি নতুন পর্ব নিয়ে। এই পর্বে আলোচনা করব অধ্যায় বারো সময়ের অঙ্ক নিয়ে, অর্থাৎ একশো আটত্রিশ পৃষ্ঠার অঙ্ক নিয়ে আলোচনা করব আজকে। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিও ভালো লাগলে ভিডিও শেষে অবশ্যই একটা লাইক করে দিবে। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। তো এখানে বলছে সময়ের রূপান্তর করো, অর্থাৎ আমরা যে পৃষ্ঠাটা আলোচনা করব সেটা হচ্ছে সময়ের অঙ্ক। তো আমরা দেখে নিই সময়ের কিছু একক আছে যেগুলো থেকে আমরা বিভিন্ন এককে পরিবর্তন করি, অর্থাৎ যেমন ঘন্টা থেকে মিনিট, মিনিট থেকে সেকেন্ড। তো কোনটাতে কোন সময় হয় আমরা একটু দেখে নিই। তো দেখো আমি উঠিয়ে রেখেছি। তো আমরা জানি যে সময়ের একক হচ্ছে সেকেন্ড, কারণ সেকেন্ড দিয়ে শুরু হয় সর্বনিম্ন যেটা। তো এখানে লিখে রেখেছি কিছু, তোমরা জিনিস উঠিয়ে নিবা। এই জিনিসগুলো অনেকে জানো, অনেকে আবার জানো না। তো তোমরা যারা জানো জানো, যারা জানো না মুখস্থ করে নিবা। তো এখন আমি এখানে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো, অর্থাৎ অঙ্কগুলো তোমাদের মাঝে আমি চেষ্টা করব সহজভাবে করে দেওয়ার। তো ক্লাসটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। তো এখানে বলছে উদাহরণ একে সেকেন্ডে রূপান্তর করি। উদাহরণ দুয়ে দেওয়া আছে নিচের সময়কে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করি। এই অঙ্কগুলো করে দেওয়া আছে, যার কারণে আমি করলাম না, আমি নিচের অঙ্কগুলো করব। এই যে এক নম্বরে দেখতে পাচ্ছ যে পাঁচটি অঙ্ক দেওয়া আছে, এই পাঁচটি তোমাদের মাঝে আজকে আমি করে দেব, সহজভাবে করে দেবো, তোমরা মনোযোগ দিয়ে দেখবা। আর এই পাঁচটি অঙ্ক করতে পারলে উদাহরণগুলো তোমরা এমনিতেই বুঝতে পারবা। তো চলো আমরা অঙ্কগুলোর প্রথমে এক নম্বর অঙ্কটা দেখি। তো বলছে যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। নিচের প্রশ্নের উত্তর দাও। বলছে ধরি এক মাস সমান তিরিশ দিন, অর্থাৎ আমরাকে এই অঙ্কগুলো এক মাসে তিরিশ দিন ধরে করতে হবে, ঠিক আছে। যেখানে দিনে রূপান্তর করব সেখানে তিরিশ দিন ধরে রূপান্তর করব, তাতে যত বছর যত মাস থাকুক, ঠিক আছে। তো এক নম্বর বলছে যে পাঁচ মাসকে ঘন্টায় রূপান্তর করো। পাঁচ মাসকে ঘন্টায় রূপান্তর করতে বলছে। তো আমরা দেখব যে ঘন্টায় যখন রূপান্তর করব তখন আমরা মাসের আগের এককটা কি, তার আগের এককটা কি, তার আগের এককটা কি, এমন করতে করতে আমরা ঘন্টায় আসবো, ঠিক আছে। যেমন মাসের আগে কি হয়, দিন হয়, কারণ দিন একটা নির্দিষ্ট দিন যাওয়ার পরে তো মাস হয়। যেমন তিরিশটা দিন যাওয়ার পর কি হয়, একটা মাস হয়। তাহলে মাসের আগে কি আছে, দিন। তো আমরা যখন বড় একক থেকে ছোটতে আসবো, তো বড় এককের আগে ছোট একটা কি আছে সে এককে পরিণত করব, তারপর আমরা পর্যায়ক্রমে যাব। তো তেমন পাঁচ মাসকে ঘন্টা রূপান্তর করতে বলেছে। তাহলে আমরা কি করব, পাঁচ মাসের আগে আছে দিন আছে, তাহলে এটাকে আগে দিনে পরিণত করব, তারপর দিনটাকে কিসে পরিণত করব, ঘন্টায় পরিণত করব। তাহলে আমি আমাদের ফলাফল পেয়ে যাব, কারণ ঘন্টা পর্যন্ত বলেছে আর নিচে আসেনি। তো চলো আমরা অঙ্কটা করি।
তাহলে দেখো পাঁচ মাস, ঠিক আছে? তাহলে পাঁচ মাসকে আমরা কিসে পরিণত করব? দিনে পরিণত করব। তো আমরা জানি এক মাস সমান তিরিশ দিন, আর বইয়ে বলেছে তিরিশ দিন ধরে করতে। তাহলে আমরা এটাকে কি করব? তিরিশ দ্বারা গুণ করব। কারণ পরিমাপের অঙ্কে যেমন বলেছিলাম ছোট একক থেকে বড়তে গেলে কি হবে? ভাগ হবে, আর বড় থেকে ছোটতে আসলে গুণ হবে। ঠিক এখনও তেমন, যে ছোট থেকে বড়তে গেলে ভাগ আর বড় থেকে ছোটতে আসলে গুণ। তো মাসের চাইতে দিন ছোট না বড়? অবশ্যই ছোট, কম, কারণ তিরিশটা দিনে এক মাস হয়। তাহলে মাসের এককটা হচ্ছে বড় আর দিনের এককটা হচ্ছে ছোট। তো আমরা বড় থেকে ছোটতে আসছি, তাই গুণ হবে। এমনি নর্মালি ভাবো তো এক মাস সমান কত দিন? তিরিশ দিন না? তো এক মাসে যদি তিরিশ দিন হয় তাহলে পাঁচ মাসে কত হবে? বেশি হবে না? তাহলে আমরা তাই এটাকে গুণ করবো তিরিশ দ্বারা, তাহলে এটা যাবে মাস থেকে দিন। এখানে নোট করে দিবা যেহেতু এক মাস সমান তিরিশ দিন, প্রত্যেকটা অঙ্কে তোমরা নোট করে দিবা, ঠিক আছে? তাহলে এবার দেখো তিন পাঁচে হয় পনেরো, তাহলে একশো পঞ্চাশ দিন পেলাম। এই দিনটাকে এখন কি করব আমরা? এই দিনটাকে আবার ঘন্টায় রূপান্তর করব। তো একদিন সমান কত ঘন্টা? একদিন সমান চব্বিশ ঘন্টা। তাহলে দেখো একদিন সমান যদি চব্বিশ ঘন্টা হয়, একশো পঞ্চাশ দিন সমান কম হবে না বেশি? বেশি হবে। তো বেশি হলে করতে গুণ, তাহলে এটাকে আমরা একশো পঞ্চাশকে চব্বিশ দ্বারা গুণ করব, তাহলে কি পাবো? এটা হয়ে যাবে ঘন্টা। তাহলে লিখবো যেহেতু এক দিন সমান চব্বিশ ঘন্টা, ঠিক আছে? তাহলে আমরা একশো পঞ্চাশ আর চব্বিশ যদি গুণ করি তাহলে যে আমরা গুণ করে পেয়েছি তিন হাজার ছয়শো, তাহলে এখানে তিন হাজার ছয়শো ঘন্টা। তাহলে পাঁচ মাস সমান পেলাম কি তিন হাজার ছয়শো ঘন্টা। এটা হচ্ছে আমাদের ফলাফল। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো। কি অঙ্ক কি কঠিন লাগলো? সহজ না? অঙ্ক একবারে সিম্পল। তোমরা ক্লাসটি মনোযোগ সহ দেখতে থাকো, দেখবা আমি সহজে অঙ্কগুলো তোমাদের মাঝে ক্যালকুলেশন করে দেবো। তো চলো আমরা এখন দুই নাম্বারটা দেখি। দুই নম্বরে বলেছে দেখো দুই বছরকে ঘন্টায় রূপান্তর করো। এটাও ঘন্টায় বলেছিল, এটাও ঘন্টায়। এটা মাস থেকে এসেছিলাম, এটা বছর থেকে আসতে হবে। তাহলে আমাদেরকে কি করতে হবে? বছর আগে কি আছে? মাস আছে। তাহলে দুই বছরকে মাসে রূপান্তর করব, মাসকে দিনে, দিনকে ঘন্টায়, সেম আগের অঙ্কের মতোই, শুধু এখানে মাস পর্যন্ত ছিল, এখানে বছর। তো চলো অঙ্কটা করে ফেলি। তাহলে দেখো দুই বছর, তাহলে দুই বছরকে কি করব? এক বছর সমান কত মাস? বারো মাস। তাহলে দু বছর সমান কম হবে না বেশি? বেশি হবে। তাহলে বারো দিয়ে দুইকে কি করব? গুণ করব। তাহলে এটা কি পেলাম? মাস। নোট করে দেবো যেহেতু এক বছর সমান বারো মাস, তাহলে বারোর সাথে দুই গুণ করলে কত হবে? বারো দেবো না চব্বিশ মাস। এই মাসটাকে আবার কি করব? দিনে পরিণত করবো। তো এক মাস সমান কয় দিন? তিরিশ দিন। তাহলে চব্বিশ মাস সমান বেশি হবে, তাহলে চব্বিশ দিয়ে তিরিশকে কি করবো? গুণ করে দেবো। তাহলে এটা মাস থেকে দিন হয়ে যাবে, যেহেতু এক মাস সমান তিরিশ দিন।
তাহলে তিন চব্বিশে হয় বাহাত্তর, সাতশো বিশ দিন, ঠিক আছে। তাহলে আবার দিনটাকে কি করব? ঘন্টায় করব, কারণ দিনের আগে কি আছে? ঘন্টা। তাহলে একদিন সমান চব্বিশ ঘন্টা, তাহলে সাতশো বিশ দিন সমান কম হয় না বেশি? বেশি। তাহলে চব্বিশ দিনটাকে কি করব? গুণ করব। আবার লিখে দেবো যেহেতু একদিন সমান চব্বিশ ঘন্টা। এখন আমরা সাতশো বিশকে চব্বিশ দ্বারা গুণ করব। তাহলে সাতশো বিশকে যদি চব্বিশ দ্বারা গুণ করি তাহলে কত হবে? শূন্যর সাথে যা গুণ করি শূন্য হবে, চার দুগুণা আট, আর চার সাথে আঠাশ, আবারও শূন্যর সাথে গুণ করে শূন্য, দুই দুগুণা চার, আর সাত দুগুণা চোদ্দ, তাহলে শূন্য আট বারো, দুই হাত থেকে এক, চার আর দুই ছয়, হাজার একে সাত, সতেরো, অর্থাৎ সতেরো হাজার দুইশো আশি, সতেরো হাজার দুইশো আশি, সরি এটা ঘন্টা হবে, তাহলে এত ঘন্টা। তাহলে আমরা দুই বছর সমান কত পেলাম? সতেরো হাজার দুইশো আশি ঘন্টা। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো। এবার আসি তিন নম্বরে, বলছে বারো বছর পাঁচ মাসকে দিনে রূপান্তর করো। বারো বছর পাঁচ মাসকে দিন পর্যন্ত আসতে বলেছে। তো তোমরা ক্লাসটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমরা এখান থেকে অবশ্যই অঙ্ক বুঝতে পারবা এবং শিখতে পারবা। তো চলো আমরা তিন নম্বর অঙ্কটা ক্যালকুলেশন করি। তাহলে বারো বছর পাঁচ মাস বলেছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে যেহেতু মাস আছে, এটা বছর আছে, বছরটাকে কি পরিণত করব? মাসে পরিণত করব। যখন বছর থেকে এটা মাস হয়ে যাবে তখন এই মাসের সাথে এই মাসটা কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। তাহলে এক বছর সমান বারো মাস, তাহলে বারোকে বারো দিয়ে কি করবো? গুণ করবো। যেহেতু এক বছর সমান বারো মাস, তাহলে বারো বছরে কি হবে? বেশি হবে, তাই গুণ। তাহলে এটা পেলাম আমরা কি? মাস। এখন এই মাসটা এই মাসের সাথে কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। এখানে লিখে দেবো এক বছর সমান বারো মাস। নোটগুলো তোমরা অবশ্যই দিবে। তাহলে বারো আর বারো যদি গুণ করি আমরা পাবো একশো চুয়াল্লিশ মাস যোগ পাঁচ মাস। তাহলে চুয়াল্লিশের সাথে পাঁচ গুণ করলে কত হবে? একশো উনপঞ্চাশ মাস, ঠিক আছে। কারণ একশো চুয়াল্লিশ আর পাঁচ যোগ করলে একশো উনপঞ্চাশ। এখন এক মাস সমান কত দিন? তিরিশ দিন। তাহলে এক মাস সমান যদি তিরিশ দিন হয় তাহলে একশো উনপঞ্চাশ দিন সমান কি বেশি হবে না? বেশি হবে। আর বেশি হলে আমরা কি জানি? গুণ করতে হয়, তাই এটাকে তিরিশ দিয়ে গুণ করব, তাহলে এটা মাস থেকে দিন হয়ে যাবে। লিখে দেবো যেহেতু এক মাস সমান তিরিশ দিন। তাহলে এখন আমরা এটাকে তিরিশ দিয়ে গুণ করব। তাহলে ধরো এখানে শূন্যটা নাই, শুধু তিন দিয়ে এটাকে এখন গুণ করব। তাহলে তিন নাম কত হবে? সাতাশ, হাত থাকে দুই, তিন চারে বারো, আর দুয়ে কত হয় চোদ্দ, চার, হাত থাকে এক, তিন একে তিন, আর হাতে রেখে কত চার। এখন এই যে শূন্যটা এখানে জাস্ট এখানে বসে দেবো, তাহলে এটা হয়ে যাবে দিন। এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে বলেছিল বারো বছর পাঁচ মাসকে দিনে রূপান্তর করতে, তাহলে আমরা দিন পেয়ে গেলাম। কত দিন পেলাম? চার হাজার চারশো সত্তর দিন পেলাম। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছ। এবার আসি আমরা চার নম্বর অঙ্কে। তো ভালোভাবে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবা। বলছে যে এক লাখ মিনিটকে, এখানে এক লাখ আছে, একক দশ শতক হাজার অযুত লক্ষ, তাহলে এক লক্ষ মিনিটকে মাস, দিন, ঘন্টা এবং মিনিটে প্রকাশ করো, ঠিক আছে। তো এটা আমাদের এখন কি করতে হবে, এটা আমাদের ভাগ করে করে বের করতে হবে। আমি তোমাদের আরও একটু বলে দিই কখন ভাগ হবে তখন গুণ হবে। যখন একটা এখানে একক দেওয়া থাকবে, যে বড় এককগুলো, যে মাসে, দিনে বা বছরকে এত দিনে মাসে রূপান্তর করো, অর্থাৎ বড় থেকে যখন ছোটতে রূপান্তর করতে বলবে তখন জানবে গুণ হবে। অর্থাৎ এখানে একটাই একক দেওয়া থাকবে এই যেভাবে, তখন জানবে এটা গুণ করে করে আসতে হবে। আর যখন দেখবা যে এখানে অনেক বড় কোনো সংখ্যা দেওয়া আছে আর ছোট এককগুলো দেওয়া আছে, আর তারপরে একক গালা তোমাকে বের করতে বলেছে, তাহলে ভাগ হবে। যেমন বলেছে মাস, দিন, ঘন্টা, মিনিটে প্রকাশ করো, এবং এখানে দেখবা অনেকগুলো একক দেওয়া থাকবে। যখন অনেকগুলো একক দেওয়া থাকবে তখন জানবে এটা ভাগ হবে। তো এখানে দেখবা যে একটা একক থেকে আর একটা একক দেওয়া আছে, অর্থাৎ পর্যায়ক্রমে আসতে হবে অর্থাৎ গুণ। আর এখানে দেখবা যে অনেকগুলো একক দেওয়া আছে, তখন জানবা ভাগ, এবং সবচাইতে ছোট একক দেওয়া থাকবে, মানটাও বড় থাকবে। তাহলে এটা কি করতে হবে, আমাদের ভাগ করতে হবে। কিভাবে? এক লাখ মিনিটকে মাস, দিন, ঘন্টা, মিনিট ইত্যাদিতে প্রকাশ করতে হবে। তো চলো আমরা পর্যায়ক্রমে বের করি, তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো আমরা এখানে উঠালাম, এটা এখন মিনিটটাকে আমরা কি করব, মিনিটের পরে কোন একক আসে গুণ করলে যেমন আগের একক গালা আমরা কি এসেছিল সেটা দেখেছিলাম, এখন ভাগ যখন করব তখন পরেরগুলো দেখবো। তো মিনিটের পরে কি আসে, ঘন্টা আসে, কারণ কয় মিনিট এক ঘন্টা হয়, ষাট মিনিট এক ঘন্টা, কারণ ষাট মিনিট যখন হবে তখন আমরা এক ঘন্টা পাবো। তাহলে এটা আমরা মিনিটটাকে কি করব, ঘন্টায় রূপান্তর করব। তাহলে আমরা জানি কি ষাট মিনিট সমান এক ঘন্টা। তোমরা এটা উল্টা পাল্টা করলে সমস্যা নাই, তবে যখন যেটা থেকে পরিণত করবা সেটা দিলে ভালো হয়। যেমন আমরা গুণ করেছিলাম তখন বড় থেকে ছোটতে এসেছিলাম, তাই বড়টা এদিকে ছিল ছোটটা এদিকে। এখন যে ছোট থেকে বড়তে যাচ্ছি তাই ছোটটার পাশে দেবো, বড়টার পাশে দিবা, অর্থাৎ যেটা থেকে প্রকাশ করছি সেটাতে দিবা। উল্টা পাল্টা হলেও সমস্যা নাই, তবে ভালো। তাহলে আমরা ষাট দিয়ে এটাকে কী করবো, ভাগ করব। তাহলে এখন যদি ভাগ করি তাহলে আমরা তিন ঘর পর্যন্ত নিব, দুই ঘর হলে কমে যাবে, তাই তিন ঘর নিব। দুই দিয়ে যদি ষাটকে গুণ করি তো একশো বিশ হয়, কিন্তু আছে আমাদের এখানে কত, তিন ঘর নিয়ে একশো। তাহলে প্রথমে এক দিয়ে নিব, তাহলে হবে ষাট এককে ষাট। তাহলে শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, দশ থেকে ছয় বাদ দিলে চার। আর ভাগের নিয়মে আমরা জানি প্রত্যেকবার একটা করে সংখ্যা নামবে।
একটা করে অঙ্ক নামবে, তাহলে শূন্য নামলো। এবার কত দিয়ে করবো? এবার দেখো ছয়কে যদি এ শূন্য শূন্য নাই মনে করো, ছয়কে যদি সাত দিয়ে গুণ করি ছয় সাতে বিয়াল্লিশ, বেশি যাচ্ছে, আমরা তো ভাগে নেবে বেশি পাবো না, তাহলে কত নেব? ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, আবার শূন্য, এক দশ ধার নিলাম, দশ থেকে ছয় বাদ দিলে চার, তাহলে আবার একটা অঙ্ক নামবে চার ষোলো, আবারও কত হবে? ছয় ছয় ছত্রিশ, আবার বিয়োগ করলে চল্লিশে হবে, আবার একটা অঙ্ক শূন্য আছে, শূন্য নামবে, তাহলে আবারও কি হবে? ছয় ছয় ছত্রিশ, তাহলে কত পেলাম? শূন্য, আবারও দশ থেকে এক দশ ধার নিলাম, দশ থেকে ছয় বাদ দিলে চার, তাহলে বাকি থাকলো চল্লিশ। আর কি ভাগ যাচ্ছে? যায় না, তাহলে ভাগশেষ আমাদের কত থাকলো? চল্লিশ। তাহলে আমরা কি কে ভাগ করছি? মিনিটকে। তাহলে যেটা ভাগশেষ থাকবে সেটা কি থাকবে? মিনিট থাকবে, তাহলে এটা হচ্ছে মিনিট। আর যেটা ভাগফল পাবো সেটা ঘন্টা পেলাম। আমরা একই একক দিয়ে একই একককে ভাগ করলে পরে এককটা পাই, ঠিক আছে? তো মিনিটকে মিনিট দিয়ে ভাগ করছি, কি পাবো? ঘন্টা পাবো, কারণ ষাট মিনিটে এক ঘন্টা। আবার মিনিট ভাগ করছি, তাহলে এটা পেলাম ঘন্টা, ঠিক আছে? তো এখন আমরা এখানে কত পেলাম? তাহলে এক লক্ষ মিনিট সমান পেলাম এক হাজার ছয়শো ছেষট্টি ঘন্টা। এই ঘন্টাকে এখন কি করবো? আবার দিনে প্রকাশ করব। তো চলো আমরা করি, তাহলে বুঝতে পারবো। তাহলে দেখো আমরা জানি কত ঘন্টা একদিন? চব্বিশ ঘন্টা একদিন। তাহলে এটাকে চব্বিশ দ্বারা কি করব? ভাগ করব। এনে লিখে দেবো যেহেতু চব্বিশ ঘন্টায় একদিন। তো আমরা এখানে কয় ঘর নিব? তিন ঘর নিব, কারণ দুই ঘর নিলে কমে যাবে। তাহলে এটাকে আমরা এখন ছয় দিয়ে গুণ করব। তাহলে দেখো এটা আমরা ছয় দিয়ে গুণ করলাম, কারণ সাত দিয়ে গুণ করলে বেশি যাবে। তাহলে কত পেলাম? চার ছয় চব্বিশে চার, হাত থেকে দুই, ছয় দু মানে বারো, আর দুয়ে চোদ্দ, অর্থাৎ একশো চুয়াল্লিশ। তাহলে এখন একশো ছেষট্টি থেকে একশো চুয়াল্লিশ বাদ দিলে কি কত হবে? ছয় থেকে চার বাদ দিলে দুই, ছয় থেকে চার বাদ দিলে দুই, এক থেকে বাদ দিলে শূন্য। তাহলে আমরা এখানে কত পেলাম? বাইশ পেলাম। তাহলে আবারও কি একটা ঘর নেমে যাবে, তাহলে কত পেলাম? ছয় পেলাম। তাহলে এখানে ছয় নামালাম, তাহলে মোট কত হলো? দুইশো ছাব্বিশ। দুইশো ছাব্বিশকে এখন চব্বিশ দ্বারা ভাগ করলে চব্বিশকে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করবো যেন এখানে আমাদের এখানে কত হয়? দুশো ছাব্বিশ হয়। তাহলে তোমরা এখানে পর্যায়ক্রমে ছয় সাত আট এভাবে দিয়ে গুণ করে দেখবা। তো এটা সম্ভবত নয় দিয়ে যাবে। তাহলে দেখো নয় দিয়ে যদি এটা গুণ করি চার নাম হয় কত? তাহলে নয় দেয় চার নাম ছত্রিশ, হাত হয় কত? তিন, নয় দু মানে আঠারো আর তিন হয় একুশ, ঠিক আছে? তাহলে এখন আমরা কি করবো? আবার বাদ দিই। তাহলে ছয় থেকে ছয় বাদ দিলে শূন্য, দুই থেকে এক বাদ দিলে এক, আর দুই থেকে দুই বাদ দিলে শূন্য, তাহলে কত পেলাম? দশ। এটা থাকলে কি বাকি থাকলো? এটা থাকলে যে ঘন্টাকে ভাগ করছি আমরা, তাই ঘন্টা, আর এটা হবে তোমার কি চব্বিশ ঘন্টা একদিন, চব্বিশ দিয়ে ভাগ করছি তাই এটা হবে দিন, ঠিক আছে? তাহলে কত পেলাম? উনসত্তর দিন দশ ঘন্টা। এখন দেখো আমরা জানি এক মাস সমান তিরিশ দিন, তো এখানে আছে উনসত্তর দিন, তার মানে কি আমরা এখানে কিছু মাস পাবো। তাহলে এটা কত দ্বারা ভাগ করতে হবে? যেহেতু তিরিশ দিন এক মাস, এটাকে আমরা তিরিশ দ্বারা ভাগ করব।
তিরিশ দিন। এখানে নোট লিখে দেবো, যেহেতু তিরিশ দিন সমান এক মাস, ঠিক আছে। যদি এখন তিরিশ দিয়ে ভাগ করি তাহলে কত হয়? তিরিশ দুগুণা হয় ষাট। তাহলে উনসত্তর থেকে যদি আমরা ষাট বাদ দিই তাহলে নয় দিন, এটা দিন ভাগ করেছি তাই দিন থাকলো। আর তিরিশ দিয়ে ভাগ করে কত পেলাম? এটা মাস পেলাম, কারণ তিরিশ দিনে এক মাস, তাহলে এখানে দুই পেলাম, এখানে দুই মাস, ঠিক আছে। এখন দেখো এটাকে আর কিছু করা যায় কি যায় না, আর আমাদের মাস পর্যন্ত বলেছিল পরিণত করতে। এই যে দেখো মাস, দিন, ঘন্টা, মিনিট, আমরা কিন্তু চারটা এখানে পেয়ে গেছি। তো এখন আমরা লিখব এক লাখ মিনিট। তাহলে এক লাখ মিনিট সমান কত পেলাম? এখন এখানে যে আমরা ভাগফলগুলো পাইলাম, ভাগ করে পাইলাম বিভিন্ন এককগুলো, তো এখন আমরা নিব কোনটা? এখন ভালোভাবে বুঝবা যে ভাগফল আছে, ভাগশেষ আছে, প্রত্যেকটারই ভাগফল ভাগশেষ আছে। এখন আমরা নিব কোনটা, ঠিক আছে না? এটা হচ্ছে জানার বিষয়। তো সহজ বিষয় হচ্ছে তোমরা যখন এখান থেকে নিবা তখন সর্বপ্রথমে শেষ ভাগফলটা নিবা। আমরা শেষ অঙ্ক যেটা ভাগ করেছি তার ভাগফলটা নিবা, বাদ বাকি যতগুলো থাকবে তার ভাগশেষটা নিবা। কি বললাম? সর্বশেষে যেটা ভাগ করেছি সেটারই শুধু ভাগফলটা নিবা, আর বাকিগুলোর কি করবা? ভাগশেষগুলো নিবা, ঠিক আছে। তাহলে সর্বশেষ ভাগ কোনটা? এটা, আর ভাগফল হচ্ছে দুই। তাহলে আমরা লিখবো এখানে দুই মাস। তারপর দেখো এটার ভাগশেষ কত? নয়, তাহলে নয় দিন। তারপর এটা দশ ঘন্টা, আমরা বলেছি ভাগফল আর নিব না, শুধু প্রথম কাঠটা। তাহলে ভাগশেষ কত? দশ, তাহলে দশ ঘন্টা। তাহলে আমরা এখানে কত পেলাম? দশ ঘন্টা, ঠিক আছে। এখানে দশ ঘন্টা। সর্বশেষ কত পেয়েছি? ভাগশেষ চল্লিশ। তাহলে এখানে আমরা এখানে বসিয়ে দেবো কত? চল্লিশ মিনিট, ঠিক আছে। তাহলে আমরা কত পেলাম? এক লক্ষ সমান পেলাম দুই মাস নয় দিন দশ ঘন্টা চল্লিশ মিনিট। আমাদের দেখো নি তাই বলেছিল, কে কিসে প্রকাশ করতে বলেছিল? মাস, দিন, ঘন্টা এবং মিনিটে। তাহলে যখন এভাবে ভাগ করবা তখন কি করবা? সর্বশেষ ভাগ থেকে ভাগফলটা নিবা আর বাদ বাকি সবগুলো ভাগশেষগুলো নিবা, ঠিক আছে। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো। এবার দেখো এই পৃষ্ঠার সর্বশেষ অঙ্ক পাঁচ নাম্বার বলছে দশ হাজার সেকেন্ডকে ঘন্টা, মিনিট এবং সেকেন্ডে প্রকাশ করি। এখানে তিনটা এককে প্রকাশ করতে বলেছে, কি? ঘন্টা, মিনিট এবং সেকেন্ডে। চলো এই অঙ্কের মতো করে এটা করে ফেলি। তাহলে আমরা জানি ষাট সেকেন্ডে হয় এক মিনিট, তাহলে এটাকে আমরা কি দ্বারা ভাগ করব? ষাট দ্বারা ভাগ করব। তাহলে ষাট দ্বারা ভাগ করলে আবারও তিন ঘর, তাহলে আবারও কত দিয়ে যাবে? এক দিয়ে, তাহলে এখানে হবে ষাট। তাহলে আবার একশো থেকে ষাট বাদ দিলে হয় কত? চল্লিশ। এখানে একটা শূন্য নামবে, আবারও কত? ছয় ছয় ছত্রিশ, আবারও চল্লিশ নামবে, একই, ঠিক আছে। ওই অঙ্ক আর এই অঙ্ক একই, শুধু শূন্যকালের ব্যবধান।
আর এককের ব্যবধান। তাহলে আমরা এখানে কত পেলাম? চারশো, আবারও কত? ছয় ছয় ছত্রিশ, তাহলে পেলাম কত? চল্লিশ। তাহলে এই যে ভাগশেষ যেটা থাকলো সেটা হচ্ছে সেকেন্ড, আর এটা পেলাম কি মিনিট। ভাগ করে যেটা পাবো, যে এককটা ভাগ করবো সেটা, আর ভাগশেষটা সবসময় যাকে ভাগ করবো সে এককটা থাকবে। তাহলে আবার এটাকে কি করবো? ঘন্টায় প্রকাশ করব। তাহলে দেখো আমরা কি জানি, আমরা জানি ষাট মিনিটে হয় এক ঘন্টা। তাহলে এটা কত দিয়ে ভাগ করবো? আবারও ষাট দিয়ে ভাগ করব। তাহলে এখানে হবে দুই। আমরা এটাকে গুণ করি তিন দিয়ে, তাহলে দেখো তিন ছয় আঠারো, একশো আশি হবে, কিন্তু আশি একশো ছেষট্টি, তো দুই দিয়ে করবো। তাহলে ষাট দেবো না একশো বিশ, বাদ দিলে ছয়, এটা থেকে বাদ দিলে হবে চার। তাহলে এটা কি পেলাম? এটা থাকলো মিনিট আর এটা থাকলো ঘন্টা। তাহলে এখন লিখবো আমরা দশ হাজার মিনিট। তাহলে দশ হাজার মিনিটকে এখন আমরা কি করব? এই যে যে একক গলা পেয়েছি সেটা লিখে নেব। তো বলেছি কি নিব প্রথমে, সর্বশেষ যেটা ভাগ করেছি সেটার ভাগফলটা নিব, বাকিগুলোর ভাগশেষ। তাহলে এই যে এখানে আছে সর্বশেষ ভাগ কোনটা, এটা, আর এটার ভাগফল হচ্ছে দুই ঘন্টা। আর তারপর এখন ভাগশেষগুলো নিব, তাহলে এখানে ছেচল্লিশ মিনিট আর পেয়েছি চল্লিশ সেকেন্ড। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো। কারণ দেখো দশ হাজার সেকেন্ডকে ঘন্টা, মিনিট এবং সেকেন্ডে প্রকাশ করতে পেরেছো। তো দশ হাজার মিনিটকে আমরা ঘন্টার মিনিটে প্রকাশ করে কত পেলাম? দুই ঘন্টা ছেচল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ড। কি অঙ্কগুলো কি কঠিন ছিল, সহজ ছিল না? তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। তো আজকে এ পর্যন্ত ছিল অঙ্ক। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।